আসসালামু আলাইকুম। হ্যালো Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো জিহাদকে পড়তে বসালাম। জিহাদ পড়তে চায়, এই যে লিখতেছে আর আমাকে দেখাচ্ছে। এরপরে আম্মু আসছে, আমার আপু নাকি পিঠা বানাইছে ও আর ওর ভাগ্নির বাড়িতে নেওয়ার জন্য। তারপরে আমাকে ও 4-5টা পিঠা দিয়ে পাঠাইছে। আর পিঠাগুলো আমার কাছে মানে একটু কমই মজা লাগছে, এটা আমার খুব মজার পিঠা। তারপরে লাগার কারণ আছে, এই যে ইয়া তাল ইয়া কি জানি সরি ইয়া বেল খাইছিলাম, বেল খাইলে মুখের স্বাদই অন্য কোনো স্বাদ থাকে না, মুখ কেমন যে কষ্টি কষ্টি লাগে, এই জন্য আর স্বাদটা পাই নাই। আর মিষ্টিটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। আর পিঠাগুলো দেখতে খুব লোভনীয়, কিন্তু আমার কাছে কেন যে লাগে নাই। এই যে বললাম ইয়া তাই বেল খাইছিলাম, বেল খাইলে মুখের সব স্বাদ সব কিছুই চলে যায়। আর এই যে আমি বলাতে জিয়া লেখতেছে সুন্দর করে, আর বলতেছে আম্মু তুমি আমাকে ভিডিও করতেছো, দাও আমি ভিডিও করি। ওই মানে আমি ওর সামনে ভিডিও করতে গেলেই আমার ঝামেলা হয়, ওই হয়তো ভিডিও করে ওর ক্যামেরা ধরতে পারি না, না হয় ওই বলে আমি ধরি, মানে এইগুলোই বলতে থাকে। তারপরে বলছে তুমি তোমার লেখাগুলো কমপ্লিট করে নাও, আর লেখাগুলো ওই কমপ্লিট করতেছে, আর আমি ওকে ভিডিও করতেছিলাম। তারপর এই যে বড় আপু আসবে, আমাদের বা ফ্রিজে কোনো গরু গোস্ত ছিল না, তা আমি আর জিহাদের আপু যাচ্ছি গরু গোস্ত আনার জন্য। আজকে শুক্রবার, আমাদের পাশেই বাসার পাশেই খুব বড় গরু জবাই করা হয়, তো ওখানে যাচ্ছি আর আব্বু আর আমি। আর জিহাদ ঘুম থেকে উঠছে, জিহাদকে বাসায় রেখে গেছি। আর এই যে এখন ওর আব্বু বলতেছে যায় পাবা কিনা, মানে এখানে যে গরুটা জবাই করে একদম বড়ই জবাই করে ফেলে, সবাই সকাল সকাল এসে নিয়ে যায়। এখন আমি এখানে প্রায় 9:30 বেজে গেছে। এই যে যাচ্ছি, অনেক মানুষের ভিড় দেখেন। বট মানে গরুর বট যেটা, এটা তো কোনো সোয়াগাও নাই, এখানে শেষ হয়ে গেছে, বললাম না একদম বড়ই সবাই নিয়ে নেয়। আর এই যে এখান থেকে আর অনেক হ্যাফসা কয়েকটা আছে, এটাও দুইজনে মিলে নিচ্ছে। আর আমরা এখান থেকে গরু গোস্ত নিতে পারি নাই, এখানে একটু দামটা বেশি ছিল, 800 টাকা কেজি বলছিল। আর জিহাদের আব্বু বলছে বাজারে একটু কম আছে, তো আমি বলছি যেহেতু তুমি দোকানে যাবা আছো, আমরা বাজার থেকে নিব। এই টাইমে আমরা বাসায় এসে পড়ি, এসে নাস্তা টাস্তা করে ওর আব্বু দোকানে খাবার নিয়ে যাবে, সব কিছু বক্সে ঢুকাই ফেলছিল খাবার। এই টাইমে চেনটা নষ্ট হয়ে গেছে ব্যাগের, তারপরে বাতার নিতে পারে নাই, তা আমাকে বলছে ব্যাগটাও নিয়ে নাও, তোমাকে গোস্ত কিনে দিব, আলু কিনে দেবো, আর টুথপেস্ট নাই এগুলো কিনে দেবো, আর ব্যাগটাও তুমি সেলাই করে নিয়ে আসবা। তারপরে এই যে এখানে সেলাই করতেছে। আর জিহাদের আব্বু বলতেছে আমার তো টাইম একদমই শর্ট, আমার বসে তো আইসা পড়বে, আইসা যদি দেখে আমি নাই তাহলে তো সমস্যা হবে।
তারপরে ওই লোকে বলতেছে আমার হাতের কাজ শেষ করে আপনাকে দিচ্ছি, একটু অপেক্ষা করেন, কারণ এটা শুধু শুধু রেখে যাবেন কিসের জন্য, আমি আপনাকে সাথে সাথে দিয়ে দিচ্ছি। আর এটা সেলাই করতে মানে 30 টাকা লাগছে, ওই টাকাটা ওর আব্বু দিচ্ছে। আর ওদিক বারবার ওর আব্বু ঘড়ির টাইম দেখছে। আর আমারও খুব টেনশন লাগে জিহাদকে বাসায় একা রাইখা গেলে কখন যাব, মন আইসা থাকে ওর কাছে। ফাইনালি আমরা গরু গোস্ত কিনে নিয়ে আসছি, 1 কেজি আনছি, বেশি আনি না, অনেক দাম। এটার দাম নিছে, এখানে চাইছে 800 টাকা, আর ওখানে আনছি আমি 760 টাকা, 40 টাকাই কম পাইছি। এই কমের জন্য ওখানে গেছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব, এখন রান্না করব না, আপু আসলে তারপরে রান্না করে খাওয়াবো, এই জন্য এটা রেখে দিছি ফ্রিজে। আর রান্না করার জন্য এখন আমি মাছ নামাবো, আমি এখন মাছ নামাবো রান্না করার জন্য। এখন মানে রান্না করার আগে ভাবতে হয় কোন মাছটা নামাবো, কারণ 2-3 জাতের মাছ নিয়ে আসি। আর আজকে ভাবছি যে কী কী রান্না করা যায়, যেহেতু শুক্রবার, এই জন্য এখন মাছ ভিজাবো। আর এখানে গোস্তটা রেখে দিলাম। এরপরে জিহাদ ওই দিন মাদ্রাসা থেকে জিহাদের এই যে প্যান্টটা ছিঁড়ে আনছে, এমন নতুন পায়জামাটা ছিঁড়ে নিয়ে আসছে। এখন আমি এটা খুঁজে বের করে সেলাই করে তারপরে শুক্রবারের দিন যেহেতু আর কাপড় চোপড় ধুইতে হবে। এই যে দেখেন কত বড় সিরাটা কোনো জায়গায় হয়তো লাগাই এটা ছিঁড়ে ফেলছে। এই যে এখন এটা আমি সেলাই করে দেব, সেলাই করে সব কাপড় চোপড় ধুইতে হবে। আর ওই দিন দেখছেন আপনারা আমার আব্বুর মেয়ে ইয়ার কবরস্থানে দেওয়ার জন্য একটা টোলেট টানাইতে হবে, টোলেট না মানে একটা সাইনবোর্ড দিতে হবে। আর এখন আমার বাসায় তো গ্যাস থাকে না টাইম মতো, আপু যেহেতু আস্তে আস্তে মেহমান, টাইম মতন তো গ্যাস না থাকলে সমস্যা। তো এই জন্য আমি স্টোভের জন্য কেরাসিনও নিয়ে আসবো, একসাথে দুইটা কাজ হয়ে যাবে। এই জন্য আমি যাচ্ছি জিহাদকে নিয়ে। শুক্রবার যেহেতু জিহাদকে তো আর বাসায় একা রেখে যাওয়া যায় না, এই জন্য আমি জিহাদকেও নিয়ে যাচ্ছি সাথে করে। আর আকাশ ওয়েদারটা এত, আকাশে মেঘ জমে আছে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, তারপরও যাচ্ছি কারণ আর 2 দিন আগে যাওয়ার কথা ছিল আমাকে। আমরা মঙ্গলবারে এটা দিয়ে আসছি, উনি বলছে আপনি মঙ্গলবারে দিয়ে আসছি, উনি বলছে আপনি বুধবারে আইসেন। তা আমি সেই জায়গায় বৃহস্পতিবারে যাই নাই, শুক্রবারে গেছি। বুধবারে যাওয়ার কথা ছিল, আমি যাই নাই। তারপরে শুক্রবারে আমি গেছি। যাওয়ার পরে এই যে দেখেন এখানে যাই আমার মেজাজটা এতটাই গরম হয়ে গেছে, কারণ উনি আমার কমপ্লিট করে নাই আমার কাজটা। কিন্তু এতদিনের মানে আমার রিক্সা ভাড়াই আছে এখানে আসা যাওয়া 60-70 টাকা, এই জন্য বলছে আপনারা আমার রিক্সা ভাড়া দিবেন। তারপর আর মার্কেটিং না করে চলে আসলাম, বলছে আপনারা পরের দিন এসে নিয়ে যায়েন। এরপরে এই যে কেরাসিন নিচ্ছি, কেরাসিন এখানে 2 কেজি কেরাসিন নিচ্ছি।
আর ওনাদের বলছি 150 টাকা কেজি কেরাসিন, 2 কেজি 300 টাকা, কারণ এই 2 কেজি কেরাসিন দেখি কতদিন যায়। আর এখান থেকে আমি স্টোভটা যে নিয়ে আসছিলাম বানাইয়া, ওই যে দোকানটা দেখতে পারছেন আপনারা, ওই দোকান থেকে আমি স্টোভ বানাইয়া নিয়ে আসছিলাম। আর এখান থেকে কেরাসিন নিচ্ছি। তারপর এখান থেকে যেহেতু কৃষি মার্কেট গেছি, আর ওই কাজটাও আমার হয় নাই, আমার আবার কৃষি মার্কেট আসতে হবে, আবার মানে জরিমানার ভাড়া লাগছে আমার, কিছু করার নাই, কি আর করবো। তারপর ওনাকে আমি রাগ দেখায় বলছি আমাকে ভাড়ার টাকা আপনারা দিতে হবে। আর ওই যে এখান থেকে আমি স্টোভটা বানায় নিয়ে আসছিলাম। আর এই ক্যাম্পের বাজার, এটা আমাদের কৃষি মার্কেটের পরেই ক্যাম্পের বাজারে থেকে মানে গেলে আমার কাছে কেমন যে মনে হয়, একটু ভয় ভয় লাগে। ওরা সবাই উর্দু বলে, সবগুলা ভিখারি, আর <laughs> মানে আমার খুবই ভয় লাগে। তারপরও গেছি, কিছু করার নাই। আমার ছেলে কিছু খাবার খাইতে চাইছিল, আমি বলছি এখানে খাবার খাওয়ার দরকার নাই, চলে এসো। আর এই যে এখান থেকে রিক্সা নিয়ে নিছি জিহাদের, আমি ভাবছি জিহাদের মন খারাপ, তো বলছে আম্মু আমার মন খারাপ, যদি তুমি আমাকে আইসক্রিম কিনা দিবা তাহলে আমার মন ভালো হয়ে যাবে।
কান্না করতেছো কেন? আমি তো সামনে তো তোমরা কিনা দিমু।
আমি বলছি ঠিক আছে। আর রিক্সাওয়ালা মামাকে বলে গেছি যে আমাকে একটা আইসক্রিমের দোকানে রাখবেন, আর একটা সিমের বেশি বাঁচতে হবে, বাসায় এসে একটা তাওয়া লাগবে আমার, মাটির তাওয়া, ওই দুইটা দোকানে রাখবেন, আপনার একটু টাকা বাড়াই দিব। এরপর মামা বলছে ঠিক আছে, কোন কোন দোকানে রাখতে হবে আপনি বলবেন আমাকে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে যাচ্ছি, আর এই যে জিহাদকে একটা ললি আইসক্রিম কিনে দিয়েছি, এটা পাইয়ে আমার ছেলে মহা খুশি। আবার বলছি বাসায় যে সিমের বেশি বাজা দিব, আর অনেক কিছু খাওয়াইতাম, কিন্তু আসলে বৃষ্টি আসবে মনে হচ্ছে, এই জন্য আমার কাছে আর আইসা আবার রান্না করতে হবে, এই জন্য তাড়াহুড়া করে চলে আসছি। আর এসেই তো রান্না বসাই দিছি, মাগরিব নামাজ পড়েই রান্না আমি বসাই দিছি। আর ওই দিন দেখছেন আপনারা কাঁঠাল আমি নিয়েছিলাম, এই যে কাঁঠাল রান্না করার জন্য এখানে সব কিছুই প্রসেসিং চলছে। এখানে একদম গোস্ত যেভাবে রান্না করে ঠিক ওইভাবে আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সব কিছুর একসাথে দিয়ে তারপরে কাঁচামরিচ জালটা একটু বেশি করে দিতে হবে, জাল দিয়ে ঝাল ঝাল করে তারপরে এটা করতে হবে। কিন্তু আসলে এটা আমি যেরকম ভাবছি ওরকম হয় নাই। আমার মেজো আপুর কাছ থেকে 2 বছর যাবত আমি কাঁচা কাঁঠাল এনে রান্না করে খাই, আমার এটা অনেক ফেভারিট খাবার। কিন্তু এইবার যে আরেক বড় আপুর কাছের গাছের কাঁঠাল আনছি, এই কাঁঠালটা কেন জানি ভালো হচ্ছিল না, মানে খালি বীজ উপর দিয়ে সাবা সাবা হয়ে যায়। এখন হয় এটা কি বাতি হয়ে গেছে নাকি গাছের কাঁঠাল এরকম বুঝতেছি না। তারপরে আমি ওই আপুরে ফোন দিয়ে বলছি আপু এরকম কে, তোমার গাছের কাঁঠাল তো এরকম হয় না। তা আপু বলছে হয়তো ওদের গাছের কাঁঠালের ইয়ে এরকম, সব গাছের কাঁঠাল তো এরকম না। আর আমার মেজো আপুর গাছ থেকে যে 2 বছর যাবত আইনা খাই, ওদের গাছের কাঁঠালটা মানে একদম মানে মোমের মতো গইলা যায় আর একদম নরম নরম, একদম থোর তরকারি আছে না, থোর তরকারির মতো লাগে। আর এটা দেখেন খালি সাপা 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 সাপা, কেমন যে কতক্ষণ লাগায় যে আমি এটা রান্না করছি, কত অনেক মশলা দিছি, এটা নুইতেছে না দেখিয়া, তারপরে শুটকি টুটকি সব কিছু দিয়া অনেক কিছু কইরা করছি, তাও এটা আমার মনে হয় আগের তরকারির মতো হয় নাই। এই জন্য বাকি যেগুলা ফ্রিজে রাখছিলাম 4-5 পোটলা করে ওগুলো আমি ফালাই দেব, কারণ খাওয়া আমার আজকে যেহেতু রান্না করছি এটা একটু কষ্ট করে খাবো। আর আমাদের বাবার বাসায় ওই বাসায় অর্ধেকটা দিব আর আমি অর্ধেকটা কম অর্ধেকটা রাখবো। দেখি কষ্ট করে যেহেতু রান্না করছি ফালানো তো দরকার নেই, এটা তো খাইতে হবে, আর ওইটা ফালাই দেবো। আমার এত পছন্দের কাঁঠাল তরকারি, প্রত্যেক বছর আমার মেজো আপুকে বলে বলে ওদের গাছের থেকে আমি কাঁঠাল আনি। এবার আমি এই আপুর গাছের থেকে আনছি থেকে আমি আর ওই আপুর গাছের থেকে আনি নাই, কিন্তু এই কাঁঠালগুলো একদম নুইতেছে না, এটা একদম থোর তরকারির মতো হয়ে যায়, আমার কাছেই ভালো লাগতেছিল না। এই জন্য এখন কিছু করার নাই, আসলে সব গাছের জিনিস এক না। আর যারা আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবার লাইক কমেন্ট দিয়ে করে দেবেন, আমার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগবে না। প্লিজ প্লিজ সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের সহযোগিতা যদি আমি সামনে আগাইতে পারবো, আমার ছোট ছোট স্বপ্ন আপনাদের মাধ্যমে আমি পূরণ করতে চাই। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে তো আপনাদের বেশি টাইম লাগে না। এই প্লিজ সবার কাছে এটাই আমার অনুরোধ, সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখেন সিমি তাওয়াটা আজকে কিনে আনছি, জিহাদে পাগল হয়ে গেছে সিমি বেশি খাওয়ার জন্য। তারপরে এই যে সিমি বেশি ভাজা দিছি। আর সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আজকের ভিডিওটা আসা মনে হয় একটু লং হয়ে গেছে, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনাদের ভালোবাসা পেয়ে আমি আমার স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করতে চাই। প্লিজ সবাই একটু দয়া করে আমাকে ভালোবাসা দিবেন। আর এই যে জিহাদের আব্বু বাসা আসার পর এই যে তাল নিয়ে আসছিল, বছরের প্রথম ফল, এত মজা লাগছে আমার কাছে বলার বাইরে। জিহাদও অনেক মজা করে খাইছে, আমিও খাইছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।